রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকালই রান্না করে নিয়েছি, বড়মশাই খেয়ে আর টিফিন নিয়ে চলে গেল। আর মাঝখানে আমার আজকে ছেলেকে স্কুল থেকে আনতে যেতেও হয়নি, ওর বাবাই স্কুল থেকে এনে দিয়ে তারপরে গেছে কাজে। আজ সোনার সাড়ে নটার মধ্যে স্কুল ছুটি হয়ে গেছে আর আজই এক্সাম শেষ হলো। আর এর জন্যই মনে করলাম আমি কিছু কাজ করে নিই। সে কবে থেকে তোষকটা রোদ্দুরে দিয়ে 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 মনে হয় পাপড় হয়ে গেছে, এবার বিছানায় সেটা পাততে হবে। এই যে তোষকটা নিয়ে আমি কি ঝামেলায় পড়েছিলাম, শুধুই বৃষ্টি আর বৃষ্টি। যাই হোক, খুব রোদ্দুরে তোষকটাকে রোদ্দুর দিতে পেরেছি। এবার এটা মনে করছি ঠিকঠাক করে পেতে নেবো। তা পাততে গেলে দেখো বিছানায় কত কিছু পাততে হয়, শুধু একটা তোষক পাতলেই হয় না। আর সেই ভারী, এই তোষকটা পরে বানানো হয়েছে, দুটো ঘর পাশের ঘরে বিয়ের তোষকটা রাখা, আর এই তোষকটা সোনার বাবা পরে বানিয়েছিল। ভীষণ ভারী, তুলো আছে কি লোহা আছে ভগবান জানে ওর মধ্যে। তাই এই যে এটা কার্পেট, এই কার্পেট এখন আর লাগে না, অনেকগুলো কার্পেট হয়ে গেছে। যখন মনু ছোট ছিল তখন ঘরের চারিদিকে পেতে রাখতে হতো, সেই সেই জন্য অনেকগুলো আছে। তাই মনে করলাম একটা বিছানায় পেতে রাখি, এত সব না রাখার জায়গাও হয় না। আর এবার পেতে রাখলে কি একটু আর একটু গদি গদি ভাব লাগে। আর এরা যা দাপায় বিছানার উপরে সে সব চিপটিয়ে যায়, এত রোদ্রে দিলেও তাও সে নরম ভাব থাকে না। এবার বলেছি বিছানার উপরে একদম দাপাদাপি চলবে না, সে কি আর কথা শোনে? যেই ঘরের থেকে বেরিয়ে যাব সেই আবার শুরু হয়ে যাবে। আবার একটু ছোট ছেলে দেখে নিচ্ছে, খুব মজা মজা লাগছে, দেখো নাচানাচি কি খুব আনন্দ। ও দেখলেই আমার যেন হাসি পাই। ও এত এই সমস্ত জিনিস ভালো লাগে ওর। আর দুই ভাই সমান, শুদ্ধ বালিশ নিয়ে শুয়ে থাকবে, খেতে দিলেও যদি শুয়ে শুয়ে খেতে হয় তাও ওদের ভালো হয়। এই ফুলদানিটা কিনে এনেছিলাম, রং আবার আমার পরে করতে হয়েছিল, সময় দিয়ে করেছি, কিন্তু কি হবে ওরা তো একটা নষ্টও করে দিয়েছে। দুটো কিনে এনেছিলাম, একটা পায়া ভেঙে দিয়েছে। এবার ফ্রিজটার উপরেও কিছু জিনিস ভর্তি হয়ে গেছে, মাঝে সব পরিষ্কার করে রেখেছিলাম। এই মহালয়ার আগে এই সমস্ত ঝুল ঝেড়ে পরিষ্কার করে রাখা, কিন্তু তাও দেখো সব শুরু হয়ে যায় আবার উল্টো পাল্টা করা। আর ঘরের মধ্যে কোনো আগাছা নয়, প্রচুর জিনিস ঘরের মধ্যে শুধু আবল তাবল জিনিসে ভর্তি করে রেখে দেয়া। এবার আস্তে আস্তে সব ফেলবো, ফেলেও দিয়েছি খানিক, আরো তৈরি হচ্ছে, আর একটাও রাখতে দেবো না। টেবিলে তো আমাদের নামেই টেবিল, টেবিলে আমাদের এক বিন্দু খেতে বসা হয় না। তাই এবার বলেছি এবার টেবিলে খেতে বসতেই হবে। বড় ছেলে চলে আসলো, বলছে যে ও মা টেবিলে বিছানা চাদর পাচ্ছ কেন?
আমি আবার বললাম তোদের জন্য আবার কি, খেতে বসলে কি হবে, টেবিলের নিচে যে এক ধরনের শোলা মতো ভাব কি জিনিস দেওয়া আছে সেগুলো আর নখ দিয়ে দিয়ে খুঁটে খুঁটে সব তোলে, সেই জন্য ওই করা। আর এদিকে নিচে এলাম, এখানে এই খাটটার উপরে আবার বিছানা পাততে হবে। এই খাটটি ছিল আমাদের বড় ঘরে, যে ঘরে বিছানা পাতলাম, বড় করে খাট ছিল, মানে দুটো ঘাট খাট এক জায়গায় ছিল, সেই খাটটি আবার নিচে আনা হয়েছে। আর এখানে যে বড় খাটটা ছিল সেটা বাইরে বের করে দেওয়া হয়েছে। এবারে এই বিছানাটা ঠিক করে নিচ্ছি, এখানেও একটু গদি করে দিই, কিন্তু কোনোটাই না ঠিক থাকবে না, এরা যখন নিচে খেলা করবে তখন এরকম করবে। আবার দেখো আমার কাজটা বাড়িয়ে দিল, জুতো লাইন করে দিয়েছে। এদিকে ছাদে চলে আসলাম, ছাদে সেই এলোমেলো অবস্থা ছিল, সেই অবস্থার থেকে এবার একটু ঝাড়ঝুড় পরিষ্কার করে নিই, নাহলে আবার বৃষ্টির জল পড়ে পাতা লতা এক জায়গায় হয়ে কাদা কাদা হয়ে যাবে। আর আবার ভাবছি যে এটা ফেলবো কি ফেলবো না, ছেলেপিলের পায়ে লাগবে, আর রেখে দিলাম, পরে নিচে গেলে ফেলে দেবো। সব এক জায়গায় ময়লা করে নিই জড়ো। এই ময়লা খুব একটা ময়লা হয় না, কিন্তু এই যে সেদিন কাজ করলাম মাটি মাটি হয়ে গেছে। আর এই পাইপগুলো যতই আমি রেখে দিই ঠিক করে, ছোট আমাদের মনু ছোট ছেলেটা খুব দুষ্টু, এই সেই শুদ্ধ পাইপ টানতে টানতে ওর খেলা, আসবে উপরে আর শুধু এই উল্টো পাল্টা কাজ, একদিকে ঝাড় দিচ্ছি আর একদিকে হাওয়া হচ্ছে, চারিদিকে শুধু উড়ে উড়ে যাচ্ছে। শুধু নাইটি দুটোই তুললাম, দেখলাম ঝাড় দিতে গেলে অসুবিধা হবে সেই জন্য ওই দুটোই তুললাম। আর খুব একটা ধুলো উঠছে না, শুধু পাতাই বেশি, সেই জন্য তুলাতুলি করলাম না। এগুলো এবার পরিষ্কার করে নেবো কি, দেখছি সেই আগের দিন গাছ তুলে রেখেছিলাম, মাটি এঁটে গেছে, সেই জন্য মনে করছি এটা আবার সময় করে মাটিগুলো তুলতে হবে, না হলে না সামান্য বৃষ্টির জল পড়লো না কাদা কাদা হয়ে যাবে। আর ছেলেপেলে কি করে, বসে বসে খেলা করে ছাদের পরে, দাঁড়িয়ে খেলা করে না তো, সারা গা হাত পা মাটি মাটি হয়ে যায়। তাই এই কাজ করতেও সময় লাগে, সেই কবে করব করব করছি, আজ সময় করে নিয়েছি। মনে করেছি আজ স্কুলে যাওয়া নেই, ছেলেকে নিয়ে আসা, আজকে এই কাজগুলো করে নেবো। আর সামনে পুজো চলে আসছে, এত আগাছা জংলা ভালো লাগে না, কিন্তু সময় দিয়ে করতে হয়। মাঝখানে স্কুলে যাওয়ার জন্য আমার অনেকটা সময় চলে যায়। আর এই পরিষ্কার করে একদিকে বালতির মধ্যে রাখি, পরে আবার ফেলতে যাবো খুনি। আর জল দিয়ে একটু ধুয়ে নিই, এখানে পুরো কাদা কাদা হয়ে গেছে মাটিতে মাটিতে। দেখলাম ভালো, আবার বৃষ্টিও চলে এসেছে। দেখো পরিষ্কার করে একদম সাফ সুফ। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করাবার দিন।
এই লাইনটা ছোটবেলায় সহজ পাঠ বইয়ে পড়েছিলাম, আর যখনই এই ময়লা পরিষ্কার করতে হয় না তখন এই লাইনটার কথা মনে পড়ে আর বেশ ভালো লাগে। তোমরা সবাই ভালো থাকবে, খুব আনন্দে থাকবে। এখনকার মতন টাটা, রাধে রাধে।